মাটির কাজটা মোটামুটি হয়েছে, তারপরে কিন্তু ঠাকুরটাকে এখানে নিয়ে আসা, তারপরে ফিনিশিং যে কাজটা সেটা কিন্তু চলবে। তো মা কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে। আর একটু লাইট থাকলেই তো একদম বাঁশের যে স্ট্রাকচারটা সেটাই কিন্তু চলছে। মন্দির কবিরাজ বাগানের, সেই কারণে কিন্তু এখানে দেখো দীঘার একটা গেট কিন্তু তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছ হয়েছে, দেখতেই পাচ্ছ। লোহার একদম প্রাথমিক যে কাজটা অরবিন্দ সেতু সার্বজনীনে হচ্ছে। ব্যাক, আশা করি বন্ধুরা তোমরা খুব ভালো আছো। তো আজকে চলে এলাম উল্টোডাঙ্গার অঞ্চলের কিছু দুর্গাপুজোর প্রস্তুতি নিয়ে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো দেখতে থাকো। প্রথমে আগে উল্টোডাঙ্গার সংগ্রামী দেখাচ্ছি, তাদের মণ্ডপটা কি করে সেজে উঠেছে সেটা তোমাদের দেখাবো। আস্তে আস্তে আরও কিছু মণ্ডপ দেখাবো, যেমন করবাগান, তেলেঙ্গা বাগান, তারপরে কবিরাজ বাগান, যে বিধান সংঘ, মানে উল্টোডাঙ্গার মতো উল্টোডাঙ্গা একটা বড় জোন হয়ে গেছে এখন পুজোর আঙ্গিকে দেখতে গেলে। তো যতগুলো সম্ভব দেখানো আমার পক্ষে সম্ভব উল্টোডাঙ্গার প্রস্তুতি, দুর্গাপুজোর প্রস্তুতি ক্লাবগুলোর, সেগুলো তোমাদের সামনে কিন্তু অবশ্যই আমি তুলে ধরবো। প্রথমেই উল্টোডাঙ্গা সংগ্রামীতে এসে পৌঁছেছি এবং তাদের মণ্ডপটা কী করে সেজে উঠছে সেইটা তোমাদের কিন্তু আমি দেখাতে চলেছি আর কিছুক্ষণের মধ্যে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দুর্গাপুজোর তো আর বেশি বাকি নেই, তোমরা নিশ্চয়ই জানো যে চল্লিশ দিন চল্লিশ দিন মতো বাকি রয়েছে। তো তার আগে কি করে তা তাদের এই উল্টোডাঙ্গার চত্বরের মধ্যে মণ্ডপগুলো সেজে উঠছে সেইগুলি কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। রাস্তা তোমরা এখান দিয়ে হেঁটে এসে তারপরে কিন্তু এখানে ঠাকুরটা হয়। তো তো আস্তে আস্তে ঢুকছি, ভেতরে ঢুকছি, যেখানে উল্টোডাঙ্গার সংগ্রামীর যে পুজোটা হয় প্রবেশপথটা, ওই জায়গাটা দেখলাম। ওইটা হচ্ছে তোমার উল্টোডাঙ্গার যে ব্রিজটা শুরু হচ্ছে সেখান দিয়ে কিন্তু প্রবেশপথটা থাকে, রাস্তাটা ক্রস করে। তারপরে কিন্তু এখান দিয়ে হেঁটে এলেই কিন্তু উল্টোডাঙ্গার সংগ্রামীর যে পুজো প্রাঙ্গণটা সেটা তোমরা দেখতে পাবে। তো এটা মোটামুটি একটা ম্যাপিং তোমাদের সামনে কিন্তু তুলে ধরলাম, ঠিক আছে। আমার মনে হচ্ছে এই জায়গাটা দিয়ে কিন্তু তোমাদের ঢোকার একটা ব্যবস্থা থাকবে। আর এখানে কিন্তু লোহার স্ট্রাকচার রয়েছে, দেখতে পাচ্ছ। সমগ্র জায়গাটা জুড়ে কিন্তু লোহার স্ট্রাকচার করে এই জায়গাটা কিন্তু সাজানো হয়েছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ।
আছে দেখতে পাচ্ছ, যেটা খুঁটি পুজো করা হয়েছিল সেই খুঁটিটা কিন্তু এখানে শোভা পাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু আরো কিছু স্ট্রাকচার রয়েছে, দেখো একদম অনেকগুলো কিন্তু স্ট্রাকচার কিছু রয়েছে এই অংশটাতে। তো এইভাবে কিন্তু এরকম লোহার কিছু স্ট্রাকচার রয়েছে, তো এগুলো কিন্তু পরবর্তীকালে প্যান্ডেলের কাজে ইনস্টল করা হবে, সেটা কিন্তু এখানে দেখে বেশ ভালো মতোই বোঝা যাচ্ছে। দেখো, এখানে কিন্তু এরকম ইটের স্ট্রাকচার সমস্তটা রয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু। এক সেকেন্ড,
কাজ করেছে। দেখো এখানে কাজ করতে গেলে কী বলতো, একটা বাড়াতে একটা আলাদা অনুভূতি, যে মনে হয় যে এত বছর যে কাজ করে এসেছি ধরো তার থেকে একটু বেটার কিছু আরও করবো, এরকমই একটা আশা নিয়ে একটা কাজ করছি।
এবছর কি থিম হচ্ছে এখানে?
থিমের নাম দিয়েছি সত্তা। সত্তাটা এখানে ধরো মানে টাইপ অফ অস্তিত্ব, মানে আজকে ধরো জীবজগৎ বা প্রকৃতি, এই যে বেঁচে আছি আমরা, এই আমাদের জীবনের মধ্যে ডেলি কাজে একটা যুদ্ধ চলে, সেটা ধরো হয়তো ঢাল তরোয়াল দিয়ে বা বন্দুক দিয়ে যুদ্ধটা নয়, কিন্তু আমাদের নিজের মধ্যে যে যুদ্ধটা চলে, যে সংগ্রামটা করে আমরা বেঁচে আছি, সেই সংগ্রামটাই আমরা এখানে দেখাতে চাইছি। সেটা ধরো নিজের ক্ষেত্রে হোক বা মায়ের ক্ষেত্রে হোক বা পরিবারের ক্ষেত্রে হোক বা কোনো প্রকৃতির ওপর হোক, সেটাই আমরা এখানে দেখাবো।
আচ্ছা,
প্রতিমা হচ্ছে মা, এখানে মাকেই দেখিয়েছি। সন্তান হিসেবে কার্তিক তার কোলে আছে, আর বাকি যে সাইড ডল আছে ধরো লক্ষ্মী সরস্বতী, কার্তিক গণেশ, মহিষাসুর, সেগুলো এখানে একটা পার্ট অফ ইনস্টলেশন হিসেবে আমরা কাজ করবো। আমরা দেখানোর জন্য কী দরকার, আমাদের কিছু মেকানিক্যাল আছে, যেটা ধরো আমাদের হয়তো তুমি দেখলে তখন বুঝতে পারবে যে আমাদের যে নিজেদের যে সংগ্রামটা, সেটা দেখে আমরা বুঝতে পারবো যে মেকানিক্যালটার মাধ্যমে। এবং একটা লাইভ শো থাকবে, যার মাধ্যমে ধরো আমরা পুরো কাজের যে কনসেপ্টটাকে আছে সেটাকে উল্লেখ করতে পারি। একুশে সেপ্টেম্বর মহালয়ার দিন, ঠিক আছে। তো আমাদের ইচ্ছা আছে যে আমরা যত তাড়াতাড়ি পারি উদ্বোধনের আগে আমরা যত কাজটা শেষ করে দিয়ে মোটামুটি উদ্বোধনের সময় উদ্বোধনটা আমরা ঠিক টাইমে করে দেওয়ার জন্য। তো একুশে সেপ্টেম্বরই আমাদের উদ্বোধন মহালয়া, এটাই আমরা ফাইনাল রেখেছি।
Thank you.
নমস্কার।
thank you দাদা। সামনে কিন্তু মা সংগ্রামীর মা দুর্গাকে তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট এক মিনিটের কাজটা কিন্তু হয়েছে, মানে মাটির কাজটা মোটামুটি হয়েছে। তারপরে কিন্তু ঠাকুরটাকে এখানে নিয়ে আসা, তারপরে ফিনিশিং যে কাজটা সেটা কিন্তু চলবে। তো মা কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে, আর মায়ের কোলে কিন্তু কার্তিক, সেনাপতি কার্তিক রয়েছে আর কি, দেখতে পাচ্ছ। তো এইভাবে কিন্তু মা দুর্গা এখানে সেজ সাজবে দুর্গাপুজোর মধ্যে। তো আশা করি তোমরা দেখতে আসবে, ভালোই লাগছে কিন্তু মা দুর্গাকে। যতদূর মা কাজ হয়েছে, মা দুর্গা কিন্তু খুবই সুন্দর লাগছে, এটাও কিন্তু বলা যেতে পারে।
ছয় ইঞ্চির বেশি হবে তো কম হবে। হ্যাঁ, এবারটাই ঠিক আছে, তবুও হালকা তুলতে হবে। এই এই এখানে তুলে দিন, এই জয়েন্টটা তুলে দিন, এই জয়েন্টে তারপরে একটা ছেড়ে তারপরে ওই মিডলটা দিয়ে দিন।
এই দিকটা দিয়ে এলাম, এটা হচ্ছে সোজা তোমার হাটকোট ক্রসিং থেকে যে রাস্তাটা আসছে, তো সেই রাস্তাটা দিয়ে এলাম। প্রথমে আগে তোমাদের সংগ্রামী দেখালাম, সংগ্রামী দেখিয়ে কিন্তু এবার এই দিক দিয়ে সোজা চলে যাব তেলেঙ্গা বাগানের দিকে। এই রাস্তাটা ধরে কিন্তু সোজা যাব। উপস্থিত হয়েছি উল্টোডাঙ্গার সংগ্রামী ক্লাবে, যেখানে পূর্ণেন্দুদা কাজ করছেন। তো আস্তে আস্তে কিন্তু মণ্ডপের কাজ চলছে। মণ্ডপের ভেতরে বেশি কিছু দেখানো সেরকম ছিল না, জাস্ট বাঁশ আর বাটামের স্ট্রাকচারটাই হয়েছে, তাও যতটা সম্ভব হয়েছে। তুমি দেখতেও পাচ্ছ তোমাদের পেছন থেকে। আর আমি সামনে গিয়ে কিছুটা অংশ দেখিয়েছি যতটা সম্ভব। তো কিছুটা মানে ইনার পোর্শনে অনেক কাজ রয়েছে, সেগুলো দেখানো বারণ ছিল। তো যতটা সম্ভব বাইরের থেকে দেখানো যায় ততটাই তোমাদের দেখাইছি। আস্তে আস্তে আরও যখন কাজ এগোবে এক এক করে কিন্তু তোমাদের দেখাতে থাকবে। এখানে বাঁশের স্ট্রাকচার রয়েছে, এভাবে কিন্তু সমগ্র প্যান্ডেলটা এভাবে সাজিয়ে উঠেছে। দেখছো কলকাতার উল্টোডাঙ্গার বিধান সংঘের মণ্ডপটা, যেটা আস্তে আস্তে কিন্তু সেজে উঠেছে, পুরোটাই কিন্তু বাঁশের স্ট্রাকচার এই রয়েছে। এইভাবে কিন্তু সমগ্র মণ্ডপটা কিন্তু সেজে উঠেছে। আর এটা ওপরে একটা বাঁশ দিয়ে কিন্তু গোলাকারভাবে তৈরি করা হয়েছে, সেটা কিন্তু দেখে মোটামুটি বোঝা যাচ্ছে, সেটাই তোমাদের দেখালাম। এটা হচ্ছে উল্টোডাঙ্গা বিধান সংঘের মণ্ডপ সজ্জার কাজ রয়েছে। তো এইভাবে প্রাথমিক পর্যায়ের যে কাজ সেটাই কিন্তু চলছে এই অংশটাতে, সেটাই দেখতে পাচ্ছ। মানে বাঁশ স্ট্রাকচারের পরে যে বাটামের স্ট্রাকচার থাকে সেইগুলোই কিন্তু এখানে সমগ্র জায়গাটা জুড়ে করা হয়েছে। বাগান দেখতেই পাচ্ছ। তো তেলেঙ্গা বাগানের সামনে এসে পৌঁছলাম। তো চলো এবার গিয়ে দেখাই কি হচ্ছে ভেতরে। বাগানের সামনে এসে পৌঁছেছি, এবার আস্তে আস্তে কিন্তু মণ্ডপের এন্ট্রি পয়েন্টে ঢুকছি। তো মণ্ডপটা কি করে সেজে উঠেছে সেটা তোমাদের সামনে একটু তুলে ধরছি। যে জায়গাটা দিয়ে ঢুকছি ওই জায়গাটায় কিন্তু একটা প্লাইয়ের কাজের মতো করা হয়েছে, আর মণ্ডপটা কিন্তু প্ল্যাটফর্মটা এইভাবে সাজানো হয়েছে, সেটা কিন্তু দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট, তোমরা কিন্তু এখান দিয়ে এন্ট্রি করবে, তারপরে ঠাকুর দেখে কিন্তু এক্সিট করে যাবে ওই দিকটা দিয়ে। তো এইভাবে কিন্তু সমগ্র কাজটা চলছে। চলো এবার মণ্ডপের সামনে যাই, তারপরে কিছুটা তোমাদের দেখাচ্ছি। এর কাজ করা হয়েছে দেখতে পাচ্ছ, উপরে কিন্তু একটা বড় প্লাইয়ের মতো করে একটা কাজ করা হচ্ছে। তো এইভাবে কিন্তু কাজ চলছে আর কি জোর কদমে। ওপরেও কিন্তু এখন এসে পৌঁছালাম করবাগান সার্বজনীন উৎসবের প্রাঙ্গণে উল্টোডাঙ্গার কাছে। তো এখানে কিন্তু জাস্ট বাঁশের যে স্ট্রাকচারটা সেটাই কিন্তু কাজকর্মটা চলছে আর কি, সেটাই তোমরা দেখছো। দেখো, পুরো বাঁশের স্ট্রাকচার যেটা সেটা কিন্তু চলছে আর কি। এইভাবে সমগ্র কাজটা কিন্তু সেজে উঠছে আর কি, পুরো একদম বাঁশের যে স্ট্রাকচারটা সেটাই কিন্তু চলছে। কিন্তু একদম বাঁশের কাজ চলছে। এটা হচ্ছে করবাগানের মণ্ডপটা। তো বাঁশের প্রাথমিক যে কাজটা সেটাই কিন্তু কাজ চলছে, সেটাই তোমাদের দেখালাম আর কি। যে বাঁশের যে কাজটা সেটাই কিন্তু মণ্ডপের অংশটায় করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর প্ল্যাটফর্ম তৈরি করা হচ্ছে যেখানে দর্শকরা হেঁটে যাবে, তারপরে মাতৃ প্রতিমা কিন্তু একদম সামনেই থাকবে, সেখানে কিন্তু দর্শন করাবে। তো এইভাবে সমগ্র কাজটা কিন্তু করবাগান সার্বজনীন দুর্গোৎসব উল্টোডাঙার বুকে চলছে, সেটাই তোমাদের দেখালাম। তো এখানে কিন্তু ওই প্ল্যাটফর্ম যেটা এইখানে বসানো হবে সেই কাজটা কিন্তু এই অংশটা চলছে, আর ওপরে কিন্তু বাঁশের কাজ চলছে কিছুটা। তো এইভাবে কিন্তু করবাগান সার্বজনীন দুর্গোৎসব উল্টোডাঙার সেজে উঠছে, সেটা কিন্তু বলা যেতে পারে। এদিকটায় করবাগান পল্লীশ্রী তোমাদের দেখালাম। তো এবার এখান দিয়ে কিন্তু এইদিকে এই যে ক্লক টাওয়ারটা রয়েছে এখান দিয়ে চলে যাব কবিরাজ বাগানের দিকে কিন্তু, ঠিক আছে? তো চলো কবিরাজ বাগানে গিয়ে তাহলে কথা হচ্ছে। আস্তে আস্তে ঢুকে গেলাম কিন্তু কবিরাজ বাগানের গলিটার দিকে। ওই যে সামনে ক্লক টাওয়ার দেখালাম, ক্লক টাওয়ার দিয়ে কিন্তু সোজা এগিয়ে যাচ্ছি। তো চলো কবিরাজ বাগান কি করে সেজে উঠছে সেটা তোমাদের দেখাচ্ছি। এই একদম কিন্তু দীঘা দীঘা ফিল চলে এসেছে, কারণ সামনে কিন্তু একটা দীঘার গেট করা হয়েছে, দেখতেই পাচ্ছ। যেহেতু এই বছরের ভাবনা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির কবিরাজ বাগানের, সেই কারণে কিন্তু এখানে দেখো দীঘার একটা গেট কিন্তু তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর জগন্নাথ মন্দির এই বছরের আকর্ষণ কিন্তু কবিরাজ বাগানের, আর ষাটতম বর্ষ দেখতেই পাচ্ছ। তো এভাবে কিন্তু সেজে উঠেছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে ব্যানারটা। সমগ্র পরিকল্পনায় রয়েছে অমল চক্রবর্তী পৌরপিতা, সম্পাদক শ্রী সবু সাহা, এরা এরা হচ্ছে ক্লাব মেম্বার আর কি। তো এই বছর ষাটতম বর্ষ কবিরাজ বাগানে, আর কবিরাজ বাগানে ষাটতম বর্ষে এই বছরের ভাবনা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির, এটাই দেখতে পাচ্ছ কিন্তু। স্ট্রাকচার টাকচার সমগ্রটা করা হয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু কিছু দুটো একটা স্ট্রাকচার রয়েছে। তো আস্তে আস্তে কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরটা কিন্তু এখানে সেজে উঠবে। তো সেই কারণে কিন্তু এখানে বাসের স্ট্রাকচার টাকচার সমগ্রটা রয়েছে আর কি।
দীঘার জগন্নাথ মন্দির এবছর কবিরাজ বাগানের উপস্থাপনা। তো বেশ ভালোই কিন্তু কাজকর্মটা চলছে। আর এখানে কিন্তু সমগ্র কাজটা চলছে, দেখতেই পাচ্ছ। সামনে আরও কিছু রয়েছে, মূর্তি স্থাপন রয়েছে টাইলসের মতো করে। তো এইভাবে কিন্তু সমগ্র কাজটা করছে শিল্পীরা রয়েছে। আস্তে আস্তে কিন্তু মণ্ডপটি সেজে উঠছে। কিন্তু একটা ওয়াটার পার্ক করা হবে সেটাই, সেই কারণে কিন্তু এখানে বাঁশের কিছু জিনিস রয়েছে দেখতে পাচ্ছ। এই সমগ্র জায়গাটা জুড়ে কিন্তু একটা ওয়াটার পার্ক নির্মাণ করা হবে। পুজোর দিনগুলোতে এসে কিন্তু তোমরা দেখতে পাবে। তো সেটা তোমাদের দেখাচ্ছি এই জায়গাটাতেই, ঠিক আছে। কিন্তু মা দুর্গা থাকবে, দেখতেই পাচ্ছ যেখানটায় এই জিনিসগুলো রাখা রয়েছে প্লাইটায়, এই প্ল্যাটফর্মটার মধ্যে কিন্তু মা দুর্গা অধিষ্ঠান করবে পুজোর দিনগুলোতে। কিন্তু এখানে রং করছে দেখতে পাচ্ছ, রঙের কাজটা কিন্তু চলছে আর কি। এখানে টাইলস দিয়ে সমগ্র রংটা কিন্তু করা হচ্ছে। তো বিভিন্ন মডেল টডেল রয়েছে কিন্তু আস্তে আস্তে কিন্তু সেজে উঠবে। জাস্ট প্রাথমিক পর্যায়ে কিভাবে বিধান সংঘ কি করে তোমাদের উল্টোডাঙার কবিরাজ বাগান সেজে উঠছে সেটা তোমাদের কিন্তু দেখাচ্ছে। দেখো দাদা কিন্তু এখানে রঙের কাজটা করছে। যেটা দেখাচ্ছিলাম যে ভেতরে কিন্তু বাঁশের প্রাথমিক যে কাজটা সেটা কিন্তু তৈরি করা হয়েছে, সেটা তোমরা দেখলে, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর সামনে যেটা তোমাদের বললাম যে সামনে কিন্তু একটা পুকুরের মতো একটা ওয়াটার পার্ক তৈরি করা হবে, যেটা সামনে থাকবে আর কি। হচ্ছে অরবিন্দ সেতু সার্বজনীন একটা লোহার স্ট্রাকচারটা, জাস্ট প্রাথমিক যে কাজ স্ট্রাকচারটা সেটাই কিন্তু এই অংশটাতে হয়েছে, দেখতেই পাচ্ছ। লোহার একদম প্রাথমিক যে কাজটা অরবিন্দ সেতু সার্বজনীনে হচ্ছে। ব্যানারটা রয়েছে, যে ব্যানারটায় নয় অপচয় লেখা রয়েছে, মধুরিমা ভট্টাচার্য এই বছরের ভাবনায় রয়েছে, প্রতিমায় রয়েছে গোপাল পাল, আবহ সঙ্গীতে রয়েছে গৌতম ব্রহ্ম ব্রহ্ম। তো এইভাবে কিন্তু কাজটা চলছে। আর এই বছর কিন্তু ঊনপঞ্চাশতম বৎসর অরবিন্দ সেতু সার্বজনীন, এটা হচ্ছে ব্যানারটা রয়েছে আর কি। এটাই সমগ্র পরিকল্পনাটা রয়েছে আর কি অরবিন্দ সেতু সার্বজনীন। বন্ধুরা আমার ঠিক সামনে কিন্তু রয়েছে বিধান অরবিন্দ সেতু সার্বজনীন দুর্গোৎসব। তো তাদের এই বছরের ভাবনাটা আমি নয় অপচয়, নয় না অপচয়, সেইভাবে কিন্তু তাদের ভাবনাটা রয়েছে। মধুরিমা ভট্টাচার্য কিন্তু তাদের শিল্পী ভাবনায় রয়েছেন। তো সামনে ব্যানারটা রয়েছে, আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর এই সমগ্র জায়গাটা কিন্তু আমার পেছনেই কিন্তু মণ্ডপটা সেজে উঠছে, দেখতেই পাচ্ছ। ওপরে জাস্ট প্রাথমিক যে বা মানে লোহার যে স্ট্রাকচারটা সেটাই কিন্তু তৈরি করা হয়েছে। আর এখনও কিন্তু বেশ অনেকটা কাজই প্রায় বাকি, সেটা কিন্তু বলা যেতে পারে। জাস্ট লোহার যে প্রাথমিক যে স্ট্রাকচারের কাজটা সেটাই কিন্তু তৈরি করা হয়েছে।